গত পর্বের শেষের দিকে আমরা দেখেছিলাম লুবিং সয়ুনকে মাথায় আঘাত করে, যার কারণে সে বেহুশ হয়ে যায়। তখন লুবিং এখান থেকে পালিয়ে যায়। এলেন তার চিকিৎসা করে। কিছুক্ষণ পর সয়ুনের হুঁশ ফিরে আসে। সে যখন রান্নাঘরের দিকে যায়, দেখতে পায় পুরো রান্নাঘর ধোঁয়া দিয়ে ভরে আছে। এটা দেখে সে কিছুটা ভয় পায়। দেখতে পায় এলেন তার জন্য রান্না করার চেষ্টা করছিল। তখন সে বলে, তোমার কোনো রান্না করার প্রয়োজন নেই, প্লিজ এখান থেকে আপনি চলে যান। আপনি না রান্না করলেও আমার চলবে, আপনি সুস্থ থাকুন, এটাই আমি চাই। এখানে তাদের মধ্যে কিছু রোমান্টিক সিন তৈরি হবে। তখনই সে বেহুশ হয়ে পড়ে যায়। তখনই বাসার দরজায় সয়ুনের মা নক করে। সয়ুনের মা এলেনকে দেখে জিজ্ঞাসা করে, মা তুমি কে? তখন সয়ুন বলে দেয় যে মা উনি হচ্ছেন আমার বস। বসকে দেখে সে তো অনেক খুশি হয়। বলে, তোমার বস তোমার বাসায় এসেছে, এটা তো তোমার অনেক সৌভাগ্য। তারা অনেকক্ষণ এখানে কথা বলে। মা আসলে তার ছেলেকে দেখতে এসেছিল সে সুস্থ আছে কিনা। যেহেতু মা তার থেকে দূর থাকে, এই জন্য মায়ের অনেক চিন্তা হয়। সয়ুনের মা সয়ুনকে নিয়ে যাওয়ার চেষ্টা করে। তখন আনান তাকে বলে, চলে যাও মায়ের সাথে, সুস্থ হয়ে ফিরে আসো। সিন শিফট হয়ে আমাদের অ্যালেনকে দেখানো হয়। অ্যালেন তার অফিসের কাজ শেষ করে বাসায় যাচ্ছিল। তার অনেক ক্ষুধা লাগে, কিন্তু সে কি খাবে কোনো কিছুই বুঝতে পারে না। তখনই তার সামনে চলে আসে সয়ুন। সয়ুন তার জন্য কেক নিয়ে এসেছিল। কেক দেখে অ্যালেন অনেক খুশি হয়ে যায়। সে বসে বসে কেক খেতে শুরু করে আর লুকিয়ে লুকিয়ে পিকচার উঠাচ্ছিল সয়ুন। সয়ুনকে লুকিয়ে পিকচার উঠাতে দেখে সে বলে, তুমি আমাকে সরাসরি পিকচার উঠাতে পারো আর সুন্দর করে পিকচারগুলো উঠাবে যাতে আমি স্টোরি দিতে পারি। তখন সে বলে যে ম্যাম, আমি কি আপনার সাথে একটা সেলফি নিতে পারি? এলেনের যেহেতু মুড ভালো ছিল, সে বলে অবশ্যই নিতে পারো। আমরা দেখতে পাই দুইজন একটি সেলফি নেয় আর তাদের বাসায় যাওয়ার সময়ও হয়ে গিয়েছিল। এলেনকে বাসায় পৌঁছে দেয় সয়ুন। বাসার সামনে গিয়ে এলেন বলে, তিন বছর যাবৎ আমার পিছনেই ঘুরছো, আর কত সময় নেবে প্রপোজ করার জন্য? এত সময় কি আজকাল কেউ নেয়? তখন সে বলে যে ম্যাম, আমি আপনাকে অনেক ভালোবাসি। এটা বলে সে তাকে জড়িয়ে ধরে। এখানে আমরা দেখতে পাই দুইজন দুজনের ভালোবাসা কনফেস করে দেয় আর তারা অনেক খুশি ছিল। আজ থেকে তারা একে অপরকে ডেট করবে। সয়ুন বলে, ম্যাম আপনি কি আমাকে সত্যিই ভালোবাসেন নাকি আমার সাথে মিথ্যা নাটক করছেন? তো দেখে নিন সে কি বলে।
小屁孩儿。
অ্যালেন বলে, গাধা কোথাকার, একটি কেক খাইয়ে মেয়েকে পটানোর চেষ্টা করছো, কখনোই পারবে না। এটা বলে সে আরও বকাঝকা করে এখান থেকে চলে যায়। সিন শিফট হয়ে আমরা দেখতে পাই সয়ুন তার পিকচারটা আপলোড করে দিয়েছিল অনলাইনে। পিকচারটি অনলাইনে আপলোড দেখে মাথা গরম হয়ে যায় আনানের। সে কি করবে কোনো কিছু বুঝতে পারে না। তখন সে সয়ুনকে কিছু বলতে যাবে, তারপর সে আর কোনো কিছু বলতেও পারে না। সিন শিফট হয়ে আমরা সয়ুনের মাকে দেখতে পাই, যে কিনা আনানের সাথে দেখা করতে এসেছিল।
সে আসলে তাদের সম্পর্কটার বিষয়ে জেনে গিয়েছে। আমরা মনে করি হয়তো বিয়ের প্রস্তাব দিতে এসেছে, আসলে এমনটা না। সে এসেছিল এক বছরের জন্য তার ছেলেকে বিদেশ পাঠাতে, বিদেশ থেকে তার জন্য অফার এসেছে। এটা শোনার পর আনান রাজি হয়ে যায়, বলে আমি ম্যানেজ করে নিব ম্যাম। সিন শিফট হয়ে আমাদের আনানকে দেখানো হয়। সে বসে বসে ড্রিঙ্ক করছিল, মনে মনে ভাবতে শুরু করে যে আমাকে কিছু বছর আগে আমার বয়ফ্রেন্ড বিদেশ রেখে চলে গিয়েছিল, এখন কি সয়ুনও চলে যাবে? সয়ুন এলেনের বাসায় যায়, তবে এলেন দরজা না খোলায় তার কিছুটা চিন্তা হচ্ছিল এলেনের জন্য। অন্যদিকে আমরা এলেনকে দেখতে পাই, সে তো বারে ছিল, সে বারে ড্রিঙ্ক করছিল। ড্রিঙ্ক করে ফেরার রাস্তায় সে পিনে আটকানো কিছু কাগজ দেখতে পায়। লেখাগুলো ছিল সৈয়নের। সৈয়ন এই লেখাগুলো লিখে রেখেছিল যাতে যাতে এলেন তার পাসগুলো খুব তাড়াতাড়ি ভুলে ফেলতে পারে। তবে এলেন এগুলো দেখে অনেক খুশি হয় আর মনে মনে ভাবে এই ছেলেটা তো একদম পাগল। অন্যদিকে সৈয়ন বাসার দরজা খুলে বাসায় প্রবেশ করে। সে বাসায় ঢোকার পর একটি ছেলের জুতা দেখতে পায়। এতে সে কিছুটা ভয় পেয়ে যায়। ওয়াশরুমের দিকে যেতে শুরু করে, কারণ ওয়াশরুম থেকে আওয়াজ আসছিল গোসলের। সয়ুন অনেক ভয় পাচ্ছিল, আল্লাহ জানে ওই জায়গায় কে আছে। সে যায় আর ওই লোকটির হাত ধরে তাকে দরজার সাথে লাগিয়ে ফেলে। সয়ুন দেখতে পায় এ তো ওর অন্য কেউ না, তারই বন্ধু আর তার গার্লফ্রেন্ডের ভাই। কিছুক্ষণ পরই এখানে অ্যালেন চলে আসে। অ্যালেন সয়ুনের সাথে রোমান্টিকভাবে কথা বলতে শুরু করে, বলে তুমি আমাকে প্রমিস করো আমাকে ছেড়ে কখনো যাবে না। তুমি কেন বিদেশে চাকরির জন্য যেতে চাও? তোমার মা আমাকে তোমার কাছ থেকে সরানোর চেষ্টা করছে, যার কারণে সে চায় তুমি চাকরি করতে চলে যাও, কিন্তু তুমি যেতে পারবে না। যখনই তার হোশ ফিরে সে বুঝতে পারে কাল রাত সে উল্টাপাল্টা করে ফেলেছে। মনে মনে ভাবে তাকে বিদেশ পাঠানোর জন্য রাজি করতে আন্টি আমাকে বলেছিল, আমি তো তার উল্টা বিদেশ যাওয়া ক্যান্সেল করে দিলাম। এখন কি হবে, আমি কি করব, নতুন কোনো কিছু ভাবতে হবে। সিন শিফট হয়ে আমাদের অফিসে দেখানো হয়। অফিসে সবাই তাদের রিলেশনের সম্পর্কে জেনে গিয়েছিল। সয়ুনকে সবাই ঘিরে ধরে বলে তুমি বসকে কিভাবে পটিয়ে নিলে? তখনই ওই জায়গায় অ্যালেন চলে আসে। অ্যালেন সবাইকে উদ্দেশ্য করে বলে তোমাদের কি কোনো কাজ নেই? তোমরা এখানে কি করছো? সবাই সবার মতো কাজ করো। সে অন্য কোনো কিছু বলতে পারে না, কারণ সে যদি কোনো কিছু বলতে যায় তাহলে সে আরো বেশি ফেঁসে যাবে। সিন শিফট হয়ে আমাদের অ্যালেনকে বাড়িয়ে দেখানো হয়। অ্যালেন বাইরে যায় ড্রিঙ্ক করার জন্য। লুবিং তার জন্য অপেক্ষা করছিল। আসার পর লুবিং তাকে বলে যে আমার সাথে একবার ড্রিঙ্ক করলেও তো পারো, তোমার সাথে কিছু জরুরি কথা আছে, আমার সাথে বসো, একটু কথাই বলবো। এদিকে আমরা দেখতে পাই সে ঘুমের ওষুধ মিলিয়ে দেয় অ্যালেনের ড্রিঙ্কে। অ্যালেন ড্রিঙ্ক করার পর সে অ্যালেনের সাথে জবরদস্তি করার চেষ্টা করে। অ্যালেন উঠে যাওয়ার চেষ্টা করছিল। যখন অ্যালেন উঠে যায় তখন সে তার মাথা ঘুরানো অনুভব করতে পায়। সাথে সাথে সে সয়ুনকে এস এম এস করে জানিয়ে দেয় সবকিছু। সয়ুন এস এম এসটি পাওয়ার সাথে সাথেই বেরিয়ে পড়ে অ্যালেনের উদ্দেশ্যে। অন্যদিকে আমরা লুবিংকে দেখতে পাই অ্যালেনের সাথে সে জোর জবরদস্তি করার চেষ্টা করছিল।
সে কোনো কিছু করার আগেই আমাদের সয়ুন এখানে চলে আসে। সয়ুন তার পুরো টিম নিয়ে এসে অ্যালেনকে বাঁচিয়ে নিয়ে যায়। অ্যালেন তখন অনেক কান্না করছিল। অ্যালেন সয়ুনকে উদ্দেশ্য করে বলে, প্লিজ আমাকে ছেড়ে যেও না, আমার সাথেই থাকো, আমার অনেক ভয় করছে, লুবিং হয়তো আবারও আমাকে মারার চেষ্টা করতে পারে। তখন সে বলে, তুমি চিন্তা করো না, আমি তোমার পাশেই আছি। সিন শিফট হয়ে আমাদের আন্টি এবং অ্যালেনকে দেখানো হয়। আন্টি তাকে বলে যে আমার ছেলে অনেক ভালো একটি কাজ পেয়েছে, তার এক বছর সময় লাগবে এই কাজটি করে ফিরতে। যদি সে এই কাজটি করতে পারে তাহলে তার লাইফে অনেক সাকসেসফুল হতে পারবে। অ্যালেন বলে, আন্টি আপনি চিন্তা করবেন না, তাকে আমি রাজি করে দিব, আপনি শুধু আমাকে সাপোর্ট করবেন। অ্যালেন চলে যায় সয়ুনের কাছে। সয়ুনকে গিয়ে সে বলতে শুরু করে, তুমি কেন ফরেন যেতে চাচ্ছ না? তুমি তো বিদেশে গেলেই পারো, বিদেশে গিয়ে তুমি এক বছরের কাজগুলো সমাধান করে আসো, আর আমি জানি তুমি খুব ভালোভাবেই কাজ করতে পারবে। সয়ুন যেতে রাজি হয় না। তখন অ্যালেন বলে, আমি জানি তুমি আমার জন্য রাজি হচ্ছ না, আমি তোমার সাথে ব্রেকআপ করে নেই, তাহলে তুমি চলে যেতে পারবে। কিন্তু সয়ুন এতে রাজি হয় না, বলে কেন এইসব উল্টাপাল্টা কথা বলছো, আমি তোমার সাথে ব্রেকআপ করতে পারবো না। এখানে তাদের মধ্যে কিছুক্ষণ কথা কাটাকাটি হয়। সয়ুনকে আমরা দেখতে পাই, সে বলে, আমি বিদেশে গেলে তুমি কি আমার জন্য অপেক্ষা করবে? যদি তুমি আমার জন্য অপেক্ষা করো তাহলে আমি বিদেশ কেন, যে কোনো জায়গায় যেতে রাজি আছি। তখন সয়ুন বলে, আমি অপেক্ষা করতে পারবো কি না এটা আমি জানি না, তবে চলো আমরা ব্রেকআপ করে নেই। সে বারবার শুধু ব্রেকআপের কথাই বলছিল, কিন্তু সয়ুন তার সাথে ব্রেকআপ করতে চায় না। সে চাচ্ছিল তাদের সম্পর্কটা সারা জীবনের হয়ে থাকুক, যার কারণে সে একটি রিং বের করে তাকে প্রপোজ করে, বলে, প্লিজ এলেন, তুমি রাজি হয়ে যাও, আমি অন্যদের মতো তোমাকে ভুলে যাব না, তোমার সাথে আমি সারা জীবন থাকতে চাই। তুমি যদি আজ আমার এই আংটিটা নিয়ে আমাকে স্বীকৃতি দাও তাহলে আমি এক বছর পরে ফিরে তোমাকে বিয়ে করব, আর কথা দাও তুমি আমার জন্য অপেক্ষা করবে। এদিকে আমরা অ্যালেনকে দেখতে পাই, সে চিন্তায় পড়ে যায় কি করবে। কিছুক্ষণ ভাবার পর অ্যালেন জবাব দেয়, আচ্ছা সমস্যা নেই, আমি তোমার জন্য অপেক্ষা করব, তবে তোমাকে খুব তাড়াতাড়ি ফিরতে হবে, এক বছরের চেয়ে দেরি হয়ে গেলে আমি তোমার জন্য আর অপেক্ষা করব না। সিন শিফট হয়ে আমাদের দুইজনকে আলাদা দেখানো হয়। তারা দুইজন একে অপরকে মিস করতে থাকে, তবু তাদের কোনো ওয়ে ছিল না যোগাযোগ করার। এইভাবেই একটি বছর পার হয়ে যায়। এক বছর পর আমরা সয়ুনকে দেশে আসতে দেখি। সে বিদেশ থেকে ফেরার পর একটি গাড়ি নিয়ে দৌড়ে বিয়ের দিকে দৌড়াচ্ছিল। কে জানি তাকে নিউজ দিয়েছে অ্যালেন বিয়ে করে নিচ্ছে, তাও আবার তাদের বসের সাথে। এটা শুনে সে অনেক মন খারাপ করে, মনে মনে ভাবতে শুরু করে, অ্যালেন তুমি কিভাবে আমায় ধোকা দিতে পারো, তুমি বিয়ে করতে পারো না। এভাবেই সে ওই সেন্টারে পৌঁছে যায় যেখানে তাদের বিয়ে হওয়ার কথা ছিল। সে পিছন ফিরে তাকানো মেয়েটাকে বলতে শুরু করে, অ্যালেন তুমি কিভাবে আমার সাথে এটা করতে পারলে? এক বছর আজ একদিন, এক বছর পর বলেছিলাম ফিরবো, আমি তো ফিরে এসেছি, প্লিজ আমাকে একটি সুযোগ দাও, তুমি প্লিজ এই বিয়েটি করো না, আমার সাথে চলো, আমি তোমাকে বিয়ে করে সারা জীবন অনেক হ্যাপি রাখবো।
মেয়েটি যখন তাকায় সে দেখতে পায় মেয়েটি আসলে অ্যালেন ছিল না, সে অন্য একটি মেয়ে ছিল। আসলে মেয়েটি ছিল তাদের ওই যে প্রফেসর ছিল, প্রফেসরেরই ওয়াইফ। ফেংশু আর আন্টিও ওই জায়গায় চলে এসেছিল। এখানে তারা তার সাথে প্রাঙ্ক করেছে এটা জানার পর সে অনেক খুশি হয়ে যায়। ফেংসু বলে, আমি দেখতে চেয়েছিলাম তুমি আমার সিস্টারকে কতটা ভালোবাসো, তুমি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছো, যার কারণে আমার সিস্টারের সাথে আমি তোমার বিয়ে দিয়ে দিব। তখনই এখানে আনান চলে আসে। আনানকে দেখে সে তো অনেক খুশি হয়। দুইজন একে অপরকে এক বছর পর দেখছিল, একে অপরকে জড়িয়ে ধরে আর এর মধ্যে দিয়ে এই মুভিটি শেষ করে দেওয়া হয়। মুভিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে নতুন কোনো মুভিতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।